আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে নতুনভাবে লিচু প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আর আমি এই ভিডিও শেষে আপনাদের বলে দিব এই লিচুগুলো বস্তা ধরা কোথায় পাবেন এবং এর কাঁচামালগুলো কোথায় পাবেন A to Z। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আগে থেকেই মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে এই লিচুগুলো কী পরিমাণ চলে মার্কেটে। আর সামনে আসতেছে হলো গরমের সিজন। এই গরমের সিজনে তো এই লিচুগুলো কী পরিমাণ চলতে পারে সেটা তো আপনার আগে থেকেই ধারণা আছে। আপনারা যদি এই লিচুর কারখানা করতে চান বা লিচু বাড়িতে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে চান, তাহলে আপনার অবশ্যই লাগবে হলো 4-4 সাইজে পিপি পাইপ পলি, এবং এর সাথে আপনারা খেলনা মার্বেল দিতে পারেন, খেলনা কুলে দিতে পারেন, খেলনা নামের অক্ষর দিতে পারেন। মানে যেটা দিলে আসলে বাচ্চাদের একটা আকর্ষণ বা বাচ্চারা যেন নিতে চায় জিনিসটা, এরকম কিছু দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে নামের অক্ষর দিছি, দেখতেই পাচ্ছেন ইংলিশে নামের অক্ষরগুলো। আর হ্যাঁ বন্ধু, আপনি আমার এই ভিডিও দেখে মনে মনে কি ভাবছেন যে এই ব্যবসাটি করতে হলে 10 থেকে 15 হাজার টাকা ক্যাশ লাগবে? কখনোই না। আপনি চাইলে হ্যাঁ আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন 2 থেকে 3 হাজার টাকা ক্যাশ নিয়ে। 2 থেকে 3 হাজার টাকা ক্যাশ নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন এবং আপনি, হ্যাঁ বন্ধু, আপনি অন্যকে চাকরি দিতে পারবেন। আপনি বেকার না থেকে আজই শুরু করতে পারেন এ ধরনের লাভজনক ব্যবসা। বন্ধুরা, আপনার 2 পয়সা লস হোক বা ক্ষতি হোক এরকম কিছু আমি শেয়ার করি না। আমি চেষ্টা করি যে ব্যবসা করে আমি 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতেছি সেই ব্যবসা সম্পর্কে শেয়ার করতে। এই লেচুগুলো আপনার বস্তা আকারে থাকে। 2000 পিস লেচু আপনারা 1000 থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এই লেচুগুলো আপনার প্রত্যেক প্যাকেট তৈরি হতে 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা পর্যন্ত খরচ হবে এবং আপনারা দোকানওয়ালার কাছে 3 টাকা থেকে 3.5 টাকা পর্যন্ত পাইকারি দিতে পারবেন। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি সারাদিন 2000 পিস লেচু তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, কিন্তু প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন উদ্যোক্তা হবেন বলে আপনার স্বপ্ন, আপনি হতে পারবেন। হ্যাঁ বন্ধু, আপনি হতে পারবেন, কিন্তু আপনার প্রথমে অনেক পরিশ্রম এবং কষ্ট করতে হবে। এমন সময় গেছে আমার সারাদিন ঘুরে মাত্র 2 থেকে 300 টাকার মাল আমি বিক্রি করতে পারিনি। আর বর্তমানে আল্লাহর রহমতে প্রতিদিন 50 থেকে 60 হাজার টাকার মাল আমার দোকান থেকে সেল হয় এবং আমি বড় বড় হোলসেল দোকানে দিয়ে আসি বস্তা ধরা মাল।
আর হ্যাঁ বন্ধু, আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান অবশ্যই আপনাকে হালালভাবে এবং সৎভাবে পরিশ্রম করে যেতে হবে। ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আর একটা কথা আপনার মাথায় রাখবেন, বর্তমান বিশ্বটাই হলো প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনি চেষ্টা করবেন যে আপনার মালটি সবার চেয়ে একটু আলাদা হোক এবং সবার চেয়ে একটু কোয়ালিটি সম্পন্ন হোক, তাহলে অন্যদের মালের চেয়ে আপনার মাল মার্কেটে বেশি চলবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি নতুন স্টাইলে বা নতুন মডেলে একটা মাল তৈরি করেন, সে মাল দিয়ে অনায়াসে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা জানেন যারা মার্কেটে আছেন যে নতুন আইটেমের একটা মাল বা পণ্য বের হইলে সে মালটা প্রথম অবস্থায় কীরকম চলে। যেমন এর আগের বছরে একটা মাল বের হয়েছিল যে গিফট বক্স, সেই গিফট বক্সটা আপনারা তো জানেনই যে কীরকম সেল হয়েছে। আপনি বুদ্ধি খাটিয়ে বা চিন্তা করে যদি এরকম কিছু নতুন মাল তৈরি করেন তাহলে দেখতে পারবেন যে আপনার এলাকায় আপনার মালটি কীরকম চলতেছে। আর হ্যাঁ বন্ধু, আমি ভিডিও শেষে আপনাদের বলে দিতে চাইছিলাম যে এই কাঁচামালগুলো কোথায় পাবেন। এই কাঁচামালগুলো A to Z চাইলে আমার থেকেও নিতে পারবেন, আর আপনারা যদি আমার থেকে না নেন তাহলে এই মালগুলো আপনারা ঢাকা চকবাজারে পেয়ে যাবেন। যেটা আমি প্যাকেট করছি সেই প্যাকেটটার নাম হলো 44 পিপি পাইপ পলি এবং এই লেচুগুলো 2000 পিস থাকে এক বস্তায়। আমি যেটা এই লাল লেচুটা নিয়ে যাচ্ছি এটা হলো আবার 1200 টাকা বস্তা। প্রতি পিস লেচু আমার 60 পয়সা করে পড়ে যাচ্ছে। আর খেলনাগুলো আপনার 1000 পিস খেলনা থাকে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আর আপনি যদি চান বসে না থেকে এই ব্যবসাটি 2 থেকে 3 হাজার টাকা দিয়েই প্রথম অবস্থায় শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি আপনি শুরু করে ঘরে বসেই মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমার এর আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা আমার ভুলবশত বা আমার ভুলের কারণে সমস্যা হয়েছে, আমি সেটা তার ভিডিও ছাড়ি না। আমি এখন এই চ্যানেলে নিয়মিত আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও ছাড়ব, তাই আমাকে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও এবং মাল তৈরি করা শিখাবো। সবাই ভালো।